হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। বাড়ি যাওয়ার দিন তো খুব কাছেই চলে এসেছে, এখন তো টুকটাক করে কেনাকাটা হচ্ছেই। আজকেও চলে এসেছিলাম ডিমার্টে। এসেই প্রথমে এই ফ্যানটার দিকে আমার চোখ গেল, কি কিউট না? কিন্তু এখন তো ঠান্ডা পড়ে গেছে, এখন আর তো কিনা মানে ফালতু হয়ে যাবে। এদিকে তো ঠান্ডা ভালোই পড়ে গেছে, ওয়েস্ট বেঙ্গলের দিকেও তো শুনলাম যে অল্প অল্প ঠান্ডা পড়ছে। তবে যাই হোক, ঠান্ডা পড়লেও তো আমাকে যেতেই হবে, কিছু করার নাই, কারণ সামনে বিয়ে বাড়ি, বেস্টির বিয়ে বলে কথা, একদম তো মিস করাই যাবে না। অনেক কিছু প্ল্যান রয়েছে, অনেক ভিডিও তোমরা পাবে, অবশ্যই দেখো, কিন্তু খুবই ভালো লাগবে তোমাদেরও। তারপর চলে এলাম বাসনের কাউন্টারের দিকে। আর তোমরা তো জানো এখানে এলেই আমি আগে বাসনের কাউন্টারে আসবই, কারণ আমার এগুলো দেখতে না ভীষণ ভালো লাগে। ওই দেখতে দেখতে একটা দুটো নিয়েই ফেলি। তারপর এখানে দেখছিলাম একটা টিফিন বক্স, কারণ ট্রেনেতে যাওয়ার সময় খাবার নিয়ে যেতে হবে। আমার যে টিফিন বক্সগুলো ছিল একে ওকে খাবার দিতে দিতে না সেগুলো তার বাড়িতেই রয়ে গেছে, আর নেওয়া হয় না, কারণ আবার আমাকে একটা কিনতে হবে। তারপরে এই কড়াইগুলো দেখছিলাম, আমাকে এসে একটা এরকম কড়াই কিনতে হবে, যেহেতু আমার কড়াইটা একদম ছোট হয়ে গেছে আর খুবই পাতলা। অন্য জায়গা থেকে তো নিয়েছিলাম, তার জন্য এখান থেকে ভাবছি এসে একটা নেব। তারপর চলে এলাম স্লিপারের কাউন্টারের দিকে। একটা স্লিপার দেখছিলাম, কারণ ট্রেনেতে টয়লেটে যাওয়ার জন্য লাগবে যেহেতু। তবে আমার এই স্লিপারগুলো একদমই পছন্দ হচ্ছিল না, তার জন্য আর নিলাম না, অন্য জায়গা থেকে নিয়ে নেব। তারপর বর এদিক থেকে প্যান্ট ট্যান্ট দেখছিল। আর এই ভিডিওগুলো দু তিন দিনের মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু উইন্টার পড়েই গেছে, তার জন্য দেখছিলাম এখান থেকে গরমের কিছু জামা কাপড়। আর বেশি কিছু কেনা মানে সেই বয়ে বয়ে আমাকে নিয়ে যেতেই হবে, তাই তেমন কিছুই এখান থেকে নিচ্ছি না, বাড়ি গিয়ে কিনে নেব প্রয়োজন হলে। তারপর এদিক থেকে দুটো প্যান্ট দেখছিলাম, যেহেতু ঠান্ডা পড়ে গেছে এখন আর half pant, three quarter pant এইসব পরা যাবে না, একটু লং প্যান্টেরই দরকার। তবে এই প্যান্টগুলো খুবই সুন্দর ছিল, কাপড়গুলো প্রচণ্ড নরম ছিল, বেশ ভালো লাগছিল। হাতে মোটে কয়েকটা দিন মাত্র, এরই মধ্যে সব কিছু কেনাকাটা কমপ্লিট করে ফেলতে হবে। কিন্তু বরের খুব কাজের প্রেশার, একদম খাওয়ার সময় পাচ্ছে না, তার জন্য কেনাকাটা কিভাবে করবো আমি তাই ভাবছি। তবুও অনেক কিছুই হয়ে গেছে, এখনও কয়েকটা জিনিস কেনা বাকি রয়েছে। আর সবার জন্য তো কিছু না কিছু নিয়ে যেতে হবে, তাদের জিনিসগুলো কিছু কিছু বাকি রয়েছে। এখান থেকে তো যেগুলো নেওয়ার সেগুলো নেওয়া হয়েই গেছে প্রায়। এখনও খাবার দাবার অনেক কিছুই কেনাকাটা করার আছে, সেগুলোও নিতে হবে। আর এইগুলো এত সফট, এই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো ভাবছি এখান থেকে একটা নিয়ে যাব ট্রেনের জন্য, যেহেতু ঠান্ডা তো ভালোই পড়ে গেছে আর আমি একটু শীত কাতুরে আছি অবশ্য। শীত করলেও অবশ্য আমার ফ্যান ঠিক চালানো চাই, মানে দুরকমই চাই, ঠান্ডা হাওয়াও চাই, সাথে একটু গরমও চাই, কী বলবো বলো তো। তারপর ও যাচ্ছিলো ওদিকে পনির নিতে। এখনও অনেক কিছু কেনাকাটা করার আছে, আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো যদি ভিডিও করতে পারি।
আর হ্যাঁ, তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ কি বলো তো, সামনেই বিয়ে বাড়ি আর কয়েকটা দিন মাত্র, তোমরা অনেক ভালো ভালো ব্লগ পেয়ে যাবে, তোমরাও এনজয় করবে। বিয়ে বাড়ি মানে বুঝতেই পারছো, সব পার্ট টু পার্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যাই হোক, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এইটুকু। আর সবাই কিন্তু সাবধানে থেকো, এই ঠান্ডা পড়তে না পড়তে আমারও কিন্তু সর্দি কাশি ধরেই গিয়েছে, তোমরাও অবশ্য কেয়ারফুল থেকো। টাটা সবাইকে, ভালো থেকো।